আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো আজও আবার চলে এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলাতে শহীদুর ভাইয়ের এখানে। আমরা এখানে এই প্রজেক্টটিতে দীর্ঘ ৯ মাস আগে আমরা এনাকে বীজ দিয়েছিলাম। আমার বীজ থেকে সে চারা উৎপাদন করে এখানে মরিচের চাষ করেছে। সে মরিচে এই প্রথম, সে কখনো নাকি মরিচ চাষ করেনি, এটি তার প্রথম মরিচ চাষ করা, কিন্তু তাতেও সে ১০০% সাকসেস হয়েছে। সে বলেছে যে যে কোনোদিন মরিচ চাষ করেনি সেও এই মরিচ চাষে ১০০% সফল হতে পারবে। এই জন্যই তার এখানে আমাদের আজকে চলে আসা। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এসেছি যে আমাদের এই গাছগুলো উচ্চতায় কতটুকু হয় এবং কি এই গাছগুলো কতদিন টিকে থাকে। আমাদের এই গাছগুলির বয়স আপনাদেরকে যদি বলি, উনি বলেছে যে এবং কি আমি যে বীজ দিয়েছিলাম সেই তারিখ অনুযায়ী ৯ মাস অফার করে ফেলেছে। এই গাছটি আমরা সবাইকে বলে থাকি যে ১ বছর পর্যন্ত সেম ফলন দিতে থাকে। তাই আপনাদেরকে যদি একটু সরজমিনে দেখাই যে আমাদের প্রত্যেকটি গাছে দেখুন দর্শক কি পরিমাণ মরিচ, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কি পরিমাণ মরিচ এখনও আছে। আমাদের এই সুপার বুলেটটি আমরা এই জন্য একে সুপার বুলেট করি, এটাতে কোনো ধরনের ফিউজেরিয়াম উইল্ট, ব্যাকটেরিয়াম উইল্ট, পাতা কুকড়ানো রোগ ও হুট করে দেখা যাচ্ছে যে স্টুক করে মরে যাওয়ার মতো রোগ এটাতে নেই বললেই চলে। আর এই গাছের গোড়াটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ১ থেকে ১.৫ বছরের একটি আম গাছের গোড়া যেরকম হয় সেম সেই ওরকমই আমাদের এই গাছগুলির গোড়া যদি আপনাদেরকে একটু লক্ষ্য করলে দেখাই। আর মরিচের কথা তো বললে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে দেখতে খুব সুন্দর একটি মরিচ, স্বাদে ও ঘ্রাণে অতুলনীয়, ভালো বাজার দর এবং কি এই মরিচ চাষে এখন পর্যন্ত কেউ লস করেনি, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। তাই আপনারা আমাদের এই মরিচটি যদি কেউ চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা বীজ অথবা চারা সংগ্রহ করতে পারবেন।